আপনারা কখনো এমন মুহূর্তে পড়েছেন যে মনে হয়েছে ভগবান নিজে সাহায্য করতে এগিয়ে এসেছেন? এমনই একটি সুন্দর ঘটনা আজ আপনাদের সামনে তুলে ধরব। শহরের এক ব্যস্ত সকাল, একজন মা তার দুই মেয়েকে নিয়ে মহাদেবের মন্দিরের কোণে বসে কাঁদছিলেন আর বলছিলেন, হে মহাদেব, আর পারছি না, আজও যদি তুমি রক্ষা না করো তবে আমার বাচ্চাগুলোকে আমি কিভাবে বাঁচাবো? সেই সময় রাস্তা দিয়ে ছুটে যাচ্ছিল এক ধনী স্বার্থপর অহংকারী যুবকের গাড়ি। যুবকের নাম অর্ণব। অর্ণবের টাকা ছিল, স্ট্যাটাস ছিল, গাড়ি ছিল, কিন্তু ছিল না সহানুভূতি, অন্যের দুঃখ বোঝার মতো হৃদয়, মানুষকে মানুষ ভাবার মতো মানসিকতা। অর্ণব সবসময় লোকজনকে তাচ্ছিল্যের চোখে দেখত। যদি রাস্তার পাশে কেউ সাহায্য চাইতো, সে গাড়ির কাচ তুলে দিত। তার কাছে পৃথিবী মানেই আমি, আমার আর আমাকে। কিন্তু সেই দিন মন্দিরের রাস্তা দিয়ে অফিস যাওয়ার সময় মহিলার ভাঙা গলা, অসহায় চেহারা আর দুটো মেয়ের দিকে তাকিয়ে কেন জানি বুকের ভেতরটা অর্ণবের কেমন করে উঠল। অর্ণব ধীরে ধীরে গাড়ি থেকে নামলো, কিন্তু কেন সে গাড়ি থেকে নামলো সে নিজেও জানে না। ধীরে ধীরে মন্দিরের সিঁড়ির দিকে এগিয়ে গেল আর বলল, মা, কি হয়েছে, কেন কাঁদছেন? অসহায় মহিলা চুপ করে মাথা নিচু করলেন আর বললেন, বেশ কয়েকদিন ধরে মেয়ে দুটোকে কিছু খাওয়াতে পারছি না, খুব অভাব বাবা। অর্ণবের বুকটা কেমন যেন ছ্যাঁত করে উঠল। কিছু না ভেবে ছুটে গেল বাজারে, চাল, ডাল, তেল, সবজি যা পারলো সব কিনে ফেলল। নিজের জীবনে প্রথমবার অন্যের জন্য টাকা খরচ করলো। এক অদ্ভুত শান্তি লাগছিল তার। অর্ণব তাড়াতাড়ি মন্দিরে ফিরে এসে সব জিনিসগুলো তাদের সামনে রেখে বলল, মা নিন, আপনার ভগবান পাঠিয়েছেন। মা চোখ মুছতে মুছতে মৃদু হেসে বললেন, হ্যাঁ পাঠিয়েছেন, তিনি ঠিক আপনার মতোই দেখতে। অর্ণব অবাক হয়ে হেসে বলল, আমি ভগবান? আমি তো নিজেকে মানুষ বলার মতো কোনো কাজই করি না। মহিলা বললেন, যে মানুষ অপরের দুঃখ দেখে ছুটে গেল সাহায্য করতে, সেই মানুষই তো ভগবানের রূপ। কথাগুলো শুনে অর্ণব স্থির হয়ে গেল। তার অহংকারী চোখের কোণ ভিজে উঠল। যে ছেলে এতদিন মানুষকে অবহেলা করত, আজ প্রথমবার কারো আশীর্বাদ পেল। মনে হলো যেন ভগবান স্পর্শ করে গেলেন। সেই দিনটাই তার জীবনের মোড় বদলে দিল। অর্ণব এরপর প্রতিদিন কারোর না কারোর পাশে দাঁড়াতে শুরু করলো। গরিব বাচ্চাদের পড়াশোনার ব্যবস্থা শুরু করলো, বৃদ্ধ মানুষদের ওষুধ কিনে দিল। যেখানে কষ্ট দেখত সেখানেই এগিয়ে যেত। লোকেরা বলতে লাগলো, অর্ণব বদলে গেছে, ও নিশ্চয় ঈশ্বরের স্পর্শ পেয়েছে। অর্ণব শুধু হাসত এবং মনে মনে বলতো, মানুষের হৃদয়ের ভেতরেই ভগবান থাকেন। যেদিন অন্যের চোখের জল মোছার চেষ্টা করলাম, সেই দিনই প্রথমবার সত্যি মানুষ হলাম। বন্ধুরা, ভগবান দূরে নন, তিনি মানুষের হৃদয়ের মধ্যেই বাস করেন। যখন তুমি কারো বিপদে পাশে দাঁড়াও, ঠিক তখনই তোমার মাধ্যমে ভগবান কাজ করেন। বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই এটি লাইক করবেন আর কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে কিন্তু ভুলবেন না।